ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসরিন, এখানে আসছে খুসরিন, এখানে আছে খুসরি। আমরা শিখতেছি তাজবিদ সহ আয়াতে ওয়াকফ করার নিয়ম, ওয়াকফ করলে কীভাবে পড়তে হয়, আবার দুই আয়াত মিলিয়ে পড়লে কীভাবে পড়তে হয়। আজকের ক্লাসে সূরা আল আসর আয়াতে ওয়াকফ করলে কীভাবে পড়তে হয়, দুই আয়াত মিলিয়ে পড়লে কীভাবে পড়তে হয় তা তাজবিদ সহজ হয়ে শুদ্ধ শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সকল মুসলিম ভাই বোনেরা যাতে এই ছোটো ছোটো আয়াতগুলি ওয়াকফ করলে কীভাবে পড়তে হয়, মিলিয়ে পড়লে কীভাবে পড়তে হয় তা সহি শুদ্ধ শিখে নামাজে তেলাওয়াত করতে পারে, সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল আসরি, অল অমেলবে আমার সাথে অল, এই আলিফ খালি পড়া লাগবে না, অল আইন জবর আ মেলবে সদের সাথে আস, জিব্বা নিশ্চিততে চাপ দিয়ে সৎ, ছবির হরফ সৎ, আস আ কণ্ঠনতে চাপ দিয়ে আমেলবে সদের সাথে আস, অল আস। আমরা কিন্তু অনেকে পড়ি অল আসরি, অল আসরি পড়লে এটা আমজা হয়ে যায়, এটা আইন। অল আসরি এখানে অক্ষ করলে হবে আইন জবর আ মেলবে সদের সাথে আস, আস মেলবে রয়ের সাথে আস র, এখানে মনে মনে সাকিন হয়ে যাবে, র সাকিন মোটা হয়ে যাবে যদি এখানে অক্ষ করি। ওয়াল আসর অক্ষ করলে সবাই ভালোভাবে খেয়াল করুন, ওয়াল আসর কণ্ঠনতে চাপ দিয়ে ওয়াল আসর, আর মিলিয়ে পড়লে ওয়াল আসরি রি রি থাকবে। ইন্নাল অজিব গুন্না, ইন নুনে তাজদিদ দুইবার, প্রথম ই মেলবে নুনের সাথে ইন, পরে নুনে জবর, এই নাম মেলবে এলামের সাথে, আলিফ খালি পড়া লাগবে না। ইন্নাল অজিব গুন্না, ইন্নাল হামজাদের ই মেলবে নুনের সাথে ইং, নুন সাকিনের পরে সিন আসছে ইকফা গুন্না, অনেশ্বর মতো গুন্না হবে। এখানে দেওয়া আছে ইন, পড়তে হবে ইং অনেশ্বর। ইন্নাল ইনসানা, সা একালিপ টান, সানা লাফি জেরে বামিয়া সাকিন একালিপ টান, লাফি খুসরিন, এখানে আসছে তানবিন। এখানে অক্ষ করলে লাস্ট হরফে সাকিন হয়ে যাবে, এই খুস মিলবে রয়ের সাথে খুসর। ইন্নাল ইনসানা লাফি খুসর, এখানে সাকিন হয়ে যাবে খুসর। আর মিলিয়ে পড়লে তখন তানবিন ধরতে হবে, তানবিন ধরে অন্য আয়াতের সাথে মিলাতে হবে, তখন হবে খুসরিন তানবিন। এই তানবিনের পরে আসছে হামজা, হামজা আসার কারণে এখানে স্পষ্ট হবে, কোনো গুণ হবে না, খুসরিন কোনো গুণ হবে না। ইন্নাল ইনসানা লাফি খুসরিন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক।
যদি এখানে মিলিয়ে পড়ি খুসরিন পরে এই আয়াতের সাথে মিলাতে হবে। অক্ফ করলে খুসর, এখানে সাকিন হয়ে যাবে, দুই জের বাদ হয়ে যাবে। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযিনা, ই মেলবে লামের সাথে, লামে তার দুইবার ইল, পরের লামে যাবো লা, লাম মেলবে আবার এই লামের সাথে, এখানে আলিফ খালি, এখানেও আলিফ খালি, পড়া লাগবে না। ইল্লাল, পরের লামে যাবো লা, ইল্লাল্লাযী, জেরে বামে আছে কিনা একালিফ টান, ইল্লাল্লাযীনা আমানু, আমানু খাড়া যাবো একালিফ টান, মানু একালিফ টান, পেশে বামে আছে কেন, আমানু ওয়া আ কণ্ঠনালীতে সাপ, ওয়া আমিলু, এই লু মিলবে সজের সাথে, এখানে ওয়া আলিফ আলিফ লাম সব খালি, পড়া লাগবে না। এই লু মিলবে সজের সাথে। আমরা জানি তাসদিদ তাহলে হরফ প্রথম ডান দিকের হরফে ধরবে, তাহলে হারকতলা হরফে ধরবে, তাহলে এই লু মিলবে সদে সদে, লুস পরের সদে খাড়া যাবে একালিফ টান। ও আমিলু স লিহা কণ্ঠনালীতে চাপ দিয়ে একালিফ টান। ও আমিলু সলিহাতি ওতাওয়া একালিফ টান, ওতাওয়াসাউ বিল হক্কি, এখানে অক্ফ করলে হক, হা কণ্ঠনালীতে চাপ দিয়ে হা মেলবে কফের সাথে, হক, হক মেলবে কফের সাথে, হক, মানে তাসদিদ থাকলে হরফটা দুইবার, আর লাস্টের হরফে সাকিন হলে তখন কফ সাকিন কলকলা হয়ে যাবে, কারণ কফ কলকলার হরফ, এজন্য কলকলা হবে, হক ক ধাক্কা হবে, হক ক। ওয়া আমিলু সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর ওয়া তাওয়া একালিফ টান, ওয়া তাওয়াসাউ বিস, এই বি মিলবে সদের সাথে, বিস সদে চার্জি দুইবার, পরে সদে জবর স, সা হবে না, এই স মিলবে বায়ের সাথে, বা সাকিন কলকলা, সববে রজরি সবরি, ওয়া তাওয়াসাউ বিস সবরি, এখানে অক্ফ হলে এখানে পরের সৎ এই স মেলবে বায়ের সাথে, সব এই সব মেলবে রয়ের সাথে, সব র, এখানে ধাক্কা দিয়ে তারপরে রয়ের সাথে মিলবে, এখানে সাকিন হয়ে যাবে, সব র। ওয়াতাওয়াসাউ বিস-সবর, সবর। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। আশা করি বুঝতে পারছেন। ছোট আয়াত হলো, এই আয়াতটা আমরা নামাজে ব্যবহার করতে পারবো। আয়াতে অক্ষ করলে একরকম, মিলিয়ে পড়লে অন্যরকম হয়ে যায়। আশা করি বুঝতে পারছেন। এখানে রি অক্ষ করলে র হয়ে যাবে, এখানে সাকিন হয়ে যাবে, আর মিলিয়ে পড়লে রি রি থাকবে। আশা করি ক্লিয়ার। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।